নমস্কার বন্ধুরা, আজ চলে এসেছি একটা রেসিপি নিয়ে। তোমরা দেখতেই পাচ্ছ এক বাটি সুজি নিয়ে নিয়েছি, আর তার সাথে নিয়ে নিয়েছি গাজর, একদম ঝিরে ঝিরে করে কুচিয়ে নিয়েছি গাজর, ক্যাপসিকাম, একটা কাঁচা লঙ্কা, সামান্য একটুখানি আদা কুচিয়েছি, টমেটো একটুখানি, আর কিছু কর্ন নিয়ে নিয়েছি, সুইট কর্ন। আজকে খুব হেলদি একটা টিফিন রেসিপি বানাবো। সে ব্রেকফাস্ট হোক, সন্ধ্যাবেলা হোক বা স্কুলের টিফিনে হোক, যে কোনো সময় কিন্তু এটা ভীষণ ভালো লাগবে। গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি, কড়াই বসিয়ে দিলাম, সামান্য একটুখানি রিফাইন অয়েল দেবো, একদমই কম, সামান্য একটুখানি, কিন্তু রিফাইন অয়েল দিয়ে আমি খুন্তি দিয়ে পুরো ঘষে দিয়েছি কড়াইয়ের মধ্যে, যাতে তেলটা পুরো কড়াইয়ের মধ্যে ছড়িয়ে যায়। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম কুচিয়ে নেওয়া আদাটা। আদাটা একদম ঝিরিঝিরি করে কোচানো হয়েছে, আর একটা কাঁচা লঙ্কা। একদম ছোট বাচ্চাদের জন্য বানালে কাঁচা লঙ্কাটাকে অ্যাভয়েড করবেন, কিন্তু একটু লঙ্কা দিলে একটু হালকা একটু ঝাল হলে ভালো লাগে, কিন্তু একদম ছোট বাচ্চা হলে সেটা খেতে পারবে না না। হালকা একটুখানি নেড়ে নিলাম, বেশি নাড়ার কোনো দরকার নেই। দিয়ে দেবো গাজরগুলো, গাজর, কর্ন, ক্যাপসিকাম সবই আমি দিয়ে দেবো, আলাদা আলাদা করে পরে পরে দেওয়ার কোনো দরকার নেই। টমেটো সবই দিয়ে দিচ্ছি, প্রত্যেকটা সবজি দিয়ে দিলাম। Healthy and tasty breakfast recipe বা টিফিন রেসিপি। এখনো পর্যন্ত যে সমস্ত বন্ধুরা ভিডিওটি দেখছেন, একটা লাইক দিয়ে প্লিজ, একটা ভিডিও ভালো লাগে ভিডিওতে একটু লাইক দেবেন, আর যদি ভিডিওটা বেশি ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেলটাকে অন করে রাখবেন, যাতে নোটিফিকেশনটা আপনার কাছে পৌঁছে যায়। আমি প্রত্যেক দিনই ভিডিও ছাড়ি। একটুখানি নেড়ে নেবো, সবজিগুলোর মধ্যে অল্প একটুখানি লবণ দিয়ে দেবো, যাতে সবজিগুলো থেকে একটু এক্সট্রা জলটাও বেরিয়ে যায় আর সবজিগুলো একটু তাড়াতাড়ি নরম হয়ে যায়। আর প্রত্যেকটা সবজি তো খুব মানে হেলদি সবজি, কোনটা যে আনহেলদি তা কিন্তু নয়, আর সুজিও খুব হেলদি। তেল মশলাদার খাবার খেয়ে খেয়ে যখন মানুষ বোর হয়ে যায় না, আর রোজ রোজ তো তেল মশলাদার খাবার খেতে কারো কারো ভালো লাগে না, আর ভালোও না খাওয়া, ভালো লাগুক লাগলেও কিন্তু উচিত না খাওয়া। এবার এর মধ্যে দিয়ে দেবো সুজিটা, সবজিগুলোর সাথে একটু মিশিয়ে নেব। সুজির মধ্যে এবার লবণ দেবো, সবজির মধ্যে লবণ দিয়েছিলাম, সামান্য একটুখানি চিনি দেবো স্বাদটা ব্যালেন্সের জন্য, একদমই কম। যারা চিনি একদমই পছন্দ করেন না তারা অ্যাভয়েড করবেন। একটু ভালো করে মিশিয়ে নেব। আর যেই বাটি মেপে আমি সুজি দিলাম বাটি করে, সেই বাটিরই এবার জল দেব। বেশি ভাজার দরকার নেই। এক বাটি সুজির জন্য দু বাটি জল দেবো। প্রথমে এক বাটি দিয়েছি, ভালো করে নেড়ে নেব যাতে কোনোভাবে দলা না পাকিয়ে যায়, সে সেদিকে ভালো করে খেয়াল রাখতে হবে। আর আমার এই সুজিটা না একটু মোটা দানা সুজি, একদম বালির মতো সুজি নয়। ভালো করে মেশাবো, একটু ফুটতে দেবো যতক্ষণ না এটা একটুক্ষণ ঘন হচ্ছে। আর অনবরত কিন্তু আমি নাড়তে থাকবো, নাহলে কিন্তু কড়াইয়ের নিচে ধরে যাবে। কড়াই থেকে এবার উঠে আসছে, এখন কিন্তু এটা হয়ে গেছে। এটাকে আমি একটা থালার মধ্যে নামিয়ে নেবো। আর যে থালাতে আমি নামাবো তার মধ্যে আমি একটুখানি তেল মাখিয়ে নিয়েছি, রিফাইন অয়েল। এটাকে থালাতে তুলে নিয়ে ঠান্ডা করবো। এখনও কিন্তু গরম আছে, ভালোই গরম আছে, কিন্তু একটুখানি মানে ফোটানো গরমের থেকে একটু কম গরম আছে, এখনও ধোঁয়া উঠছে। এখন ভালো করে এটাকে ঠেসে নেব। হাতের মধ্যে একটু তেল মাখিয়ে নিয়েছি, কারণ সুজি তো একটু স্টিকি স্টিকি হয়, ঠাসার কাজটা ভালো করে করতে হবে। একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি, হাঁড়িতে জলটা আমি ফুটতে দিয়েছি। আর এখানে একটা ঝাঁঝরি বাটি নিয়ে নিয়েছি, তার মধ্যে একটুখানি তেল মাখিয়ে নিয়েছি। এবার এগুলোকে আমি এরকম বলের আকার দেবো, যেরকম খুশি আকার দেওয়া যায়, কিন্তু এরকম আমি হাত দিয়ে গোল গোল করে একটা বলের একটা করে আকার দেবো। এভাবে আমি সবগুলোকে বানাবো। যেহেতু কর্নগুলো একটুখানি শক্ত জিনিস তো, এগুলো একটু ঝরঝর করবে, এগুলোকে একটু ভেতরেই দিয়ে দিতে হবে। আর সুজি স্টিকি স্টিকি একটু তো হাতে আটকাবেই। খেতে খুবই ভালো লাগে আর খুবই হেলদি, একদম তেল টেলের ব্যাপার নেই। আমি এক হাত দিয়ে পাকাচ্ছি, এক হাত দিয়ে অসুবিধা হলে আপনারা দুটো হাত ব্যবহার করবেন। একটু সময় লাগবে এক হাত দিয়ে পাকাচ্ছি বলে। সবগুলো বানানো হয়ে গেছে, এবার ঝাঁঝরি বাটির মধ্যে এক এক করে বসিয়ে দেবো। জলটাও আমার ফুটছে।
এই কর্নগুলো দিয়ে দেবো। কর্নগুলো আর এক্সট্রা হয়ে গেছে, বেশি হয়ে গেছে, এগুলো ভাপ ভাপানো হয়ে যাবে। এটাকে ঢেকে দেবো। একদম লো হিটে পাঁচ থেকে সাত মিনিট এটাকে ভাপ দিয়ে নেবো। লো হিটে দশ মিনিট আমি ভাপ দিয়ে নিয়েছি। গ্যাসটাকে বন্ধ করেছি, বা ঢাকনাটাকে খুলবো। এই ঢাকনা খুলতে গিয়ে একবার আমি খুব ছ্যাঁকা খেয়েছিলাম। এবার এগুলোকে নামিয়ে নেব। এবার এগুলোকে তুলে নেব। এখন হাত দেওয়ার মতো গরম রয়েছে, হাত দেওয়া যাচ্ছে। এগুলো কিন্তু তড়কা লাগানো যায়, আমি কিন্তু আর কোনো তেলের ব্যবহার করব না, কারণ হেলদিটাই রাখবো। সবসময় তেল মশলা ভালো লাগে না। এভাবে কিন্তু বাচ্চাদেরকে বানিয়ে দিলে পেটও ভরবে, মনও ভরবে, কালারফুল হয়েছে। তো বন্ধুরা, রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। রেসিপিটা ভালো লেগে থাকলে একটা করে লাইক দিও, আর নতুন বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।